তো তিনটাই ওরা ফর্মুলা আর কি, প্রচুর স্টাডি করা একদম মানে যতটা সম্ভব আর কি, টেক্সট বই বিশেষ করে, প্রয়োজন পড়লে রেফারেন্স বই এবং শিক্ষক মহাশয়ের সাহায্য নেওয়া, তারপরে সেটাকে রিভাইজ করা এবং মক টেস্ট। এটা হচ্ছে সহজ ফর্মুলা, স্টাডি, রিভাইজ এবং মক টেস্ট আর কি। এই যে এবং সেটা ডিসিপ্লিন থাকা আর কি। তো এই যে ফর্মুলা যদি কেউ যারা পরবর্তীকালে পরীক্ষা দেবে আর কি, এটা সহজ একদম ফর্মুলা আর কি, এর কোনো বিতর্ক নেই। এবং প্রয়োজন পড়লে বিকালে একটু খেলাধুলা করবে তার মনটাকে রিফ্রেশ করার জন্য। তার এটা ইন্ডিভিজুয়াল ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে আর কি, কেউ মিউজিক শুনতে পছন্দ করে, কেউ একটু হাঁটবে, এইরকম, তারপর সে একটু কেউ একটু খেলবে আর কি। খেলাতে কোনো রকম সমস্যা হয় বলে আমার মনে হয় না আর কি।
না
তো
টেক্সট বইটা খুঁটিয়ে পড়ার ব্যাপারে একজন সম্ভবত ওই চন্দ্রচূড় সেনই বললো যে প্রতিটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, প্রতিটা শব্দ খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে।
বলছিল
তারপরে অঙ্কের ক্ষেত্রে বা ও যেটা বললো যে কোনো ও কিন্তু কোনো টিচারের কাছে আগে যে এটা করে নেবে তা না, ও নিজে থেকে আগে করবে, এক্সাম্পল দেখবে, তারপরে প্র্যাকটিস করবে, তারপরে এক্সারসাইজ করবে, আটকে গেলে তখনও শিক্ষকের সাহায্য নেবে।
এই প্রসঙ্গে আমি একটা বলি, এই খুঁটিয়ে পড়াটা, রিডিং পড়াটা, রিডিং হ্যাবিটটা না, আমরা যেটা পড়ি আর কি ইংলিশ বা বাংলার ক্ষেত্রে, এটা পিক্টোরিয়াল স্টাডি বলা হয়।
আরেকটা আর
মানে প্রত্যেকটা ওয়ার্ড পড়া আর সেই ওয়ার্ডটাকে ভিজুয়ালাইজ করা, ভাবা,
হ্যাঁ
ভিজুয়ালাইজ করা, ইমাজিন,
সময় লাগে, কিন্তু যদি কেউ এরকম করে পড়তে পারে না, তার মধ্যে কিন্তু অনেক তার ডেভেলপ হয়।
একদম
আমি এটা অ্যাপ্লাই করা যদি সময় সাপেক্ষ, কিন্তু যদি কেউ এটা অভ্যাসটা করতে পারে, পিক্টোরিয়াল স্টাডি
হুম
একটু সময় লাগবে।
সময় লাগে। ওটা যে বলছে ফাইলগুলো বলছে যে ইমাজিনেশন পাওয়ার মানুষের কেন বাড়ছে না, তো ওইটা তো ভাবেই না ও, সে রেডিমেড খাবার পেয়ে যাচ্ছে আর কি।
ছোট থেকে ছোট থেকে কোনো বাচ্চা যদি লিটারেচার পড়ে বা গল্প উপন্যাস পড়ে, তার একটা ইমাজিনেশন পাওয়ার অটোমেটিক তৈরি হয়ে যায়।
হুম
তখন কিন্তু সে সহজেই কিন্তু যে কোনো বিষয় ও একবার পড়লে বুঝতে পারবে। আর এটা অভ্যাস করে গেলে আমার মনে হয় গৃহশিক্ষকের প্রয়োজন হবে না।
কেউ সে গাইড করবে তাকে,
মানে হ্যাঁ, সেটা আলাদা
তবে এদের
প্র্যাকটিস পরীক্ষা নিয়ে হেল্প করবে আর কি।
কথা, মক টেস্ট দিয়ে সে আলাদা তাকে তার লেভেলটাকে আরো বাড়াতে
হ্যাঁ, মক টেস্ট দেওয়া, হ্যাঁ আরও, হ্যাঁ
গাজলের যে মেয়েটার আমরা ইন্টারভিউ নিলাম,
পারবে, কিন্তু
হ্যাঁ Kaushiki, Kaushik Sarkar, Kaushiki Sarkar
ওকে নামটা কি জানো? Kaushiki Sen, Kaushik Sarkar, sorry, first boy যে হয়েছে মাধ্যমিকের, বা অভিক দাস, এরা কিন্তু বিউটিফিকেশন অফ অ্যান্সার স্ক্রিপ্টস, হ্যাঁ এরপর জোর দিয়েছে যথেষ্ট।
এরপর জোর দেওয়া হয় অবশ্যই।
হ্যাঁ
খাতাটা
ছবি,
ছবি, তুমি ভাবতে পারছো যে যেখানে ছবি চাওয়া হয়নি, যে হ্যাঁ জিওগ্রাফিতে যেখানে ছবি চাওয়া হয়নি, অ্যান্সারটা লিখে কিন্তু একটা ছোট্ট করে ইন্ডিয়ান ম্যাপটা এঁকে তার আগে ছবি, ইক্ষু উৎপাদক অঞ্চল, হ্যাঁ দিয়ে দিয়েছে।
আঞ্চলিক ভূগোলেও ছবি দিয়েছে। হুম, ম্যাপটাকে তার মধ্যে উৎপাদক অঞ্চল, চোখ ক্ষুদ্র অঞ্চল, গম দিয়ে দিয়েছে। কোথায় নম্বর কাটা এবং একশো পেয়েছে, নাম্বার কাটবে কোথায় আর কি।
নম্বর কাটবে কোথায়? হ্যাঁ
এবং ল্যাঙ্গুয়েজের মধ্যে আমাদের দুজন ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজেও কিন্তু ওরা হান্ড্রেড মার্কস পাচ্ছে আর কি।
একদম হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে।
কতটা ওদের মানে কি প্রিপারেশন ছিল রাইটিং লেখার, এবং
হ্যাঁ
জিওগ্রাফিতে যেটা বললো, প্রতিটা যেখানে চাওয়া হয়নি কোশ্চেন, কোশ্চেনে চাওয়া হয়নি ছবির প্রয়োজন আছে কিনা, তো সেক্ষেত্রেও ছবি দিয়েছে। এবং ও যেটা কনফিডেন্টলি বললো যে আমাকে নাম্বার ফুল দিতেই হবে ওখানে, কারণ আমি ছবি দিয়েছি। ইক্ষু উৎপাদক অঞ্চলের একটা উদাহরণ দিল, ইক্ষু উৎপাদক অঞ্চলের ম্যাপ,
এবং আধ ঘন্টাকে পরীক্ষা শেষ করে ফেলেছে,
হুম এটা এটা ভাবার একটা বিষয়।
ভারতের ম্যাপটা এঁকে কোন পয়েন্ট ইক্ষু উৎপাদক অঞ্চল সেগুলো দেখানো, এটা নিবিড় অনুশীলন হলে এটা সম্ভব না।
সম্ভব না।
এবং আধ ঘন্টাকে পরীক্ষা শেষ করে ফেলেছে, কতটা প্র্যাকটিস করেছে।
হ্যাঁ, তাহলে এইটা আধ ঘন্টা আগে পরীক্ষা কমপ্লিট করলো, তার মানে ওকে ভাব আমাদেরকে একটু ভাবতে হবে যে ওই স্পিডটা কত বাড়িয়েছে, তাই না?
হুম, এটা প্র্যাকটিস ছাড়া অসম্ভব।
প্র্যাকটিস করার তার মানে practice practice makes a man perfect. Practice দরকার সব কিছু।
তো অঙ্কের ক্ষেত্রে একটা কথা বলবো, সেটা হচ্ছে পর্ষদের বইটা শেষ করবে, অবশ্যই করবে, বেসিক জিনিসগুলো শিখিয়ে নিয়ে তারপর আমার মনে হয় আরো দু একটা রেফারেন্স বই করা উচিত যারা পরীক্ষা ভালো রেজাল্ট করতে চাও, বিশেষ করে অঙ্কে। তাদের শুধু একটা বইয়ে কিন্তু প্র্যাকটিস করলে হবে না, পাশাপাশি বাজারে যে স্ট্যান্ডার্ড বই পাওয়া যায় আরো, সেগুলো আমার মনে হয় প্র্যাকটিস করলে ভালো দক্ষতা বাড়বে।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটা সারিকুলদার কাছে, সারিকুল সায়েন্সের আর কি, যেটা বলছে যে ধরো অভিক দাস বা অনেকে যেটা করেছে যে ক্লাস নাইনে টেনের বই পড়ে ফেলা বা ইলেভেনে পড়ে, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সবাই পারবে না, এটা পারবে না
না না, সবাই এটা তার ব্যক্তিগত যার দক্ষতা তার উপর ডিপেন্ড করবে সে পারবে কিনা।
টাইম মেনটেন করা মুশকিল,
হ্যাঁ, অনেকে পারবে না, বা অনেকে পারলে হয়তো তার এনার্জি না, আমি পড়বো কেন, অনেক বাচ্চাই বলবে আমি
যে নাইন এটা
নিতে পারবে না।
পড়বো, কি দরকার আমার, আমার রেজাল্ট আমার এই এই ক্লাসে আমার ভালো করতে হবে।
নাইনেই পড়িনি। হুম, ভালো করতে হবে।
হ্যাঁ, তো রিস্ক নেয় না অনেকে, যে হয়তো এটা করতে গেলে আমার হয়তো ওই ক্লাসে, তো এটা আমার মনে হয় ওটা অনেকের ক্ষেত্রে চাপ হয় হয়তো, কিন্তু যারা করেছে, আমি যে উদাহরণগুলো দেখেছি তাদের রেজাল্ট খুব একটা খারাপ হয় না।
তোমার কি ব্যক্তিগতভাবে কি মনে হয় এটা
কারণ নাইনে টেনের নাইনের সিলেবাস শেষ করে দিল। আমি ব্যক্তিগতভাবে একজনকে পড়াতাম যখন, ওকে আমি নাইনে টেনের পুরো শেষ করে দিয়েছিলাম এবং নাইনের শেষের দিকে ইলেভেনের কেমিস্ট্রির চারটে চ্যাপ্টার করে দিয়েছিলাম। শফি দার মেয়ে, সে এখন এগ্রিকালচার এই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করছে মনে হয় সম্ভবত।
হুম।
তো ওই মেয়েটি এরকম ইলেভেনের অংশগুলো করে নিয়েছিল। ওর আছে ক্ষমতা, আছে ক্ষমতা থাকলে অবশ্যই করে নেওয়া উচিত, যদি বুঝতে পারে, লোড যদি না হয়।
আচ্ছা স্বরূপ, আমরা ওই বিএড বিএডে আমরা একটা টপিক পড়েছিলাম না, যে transfer of learning, transfer of learning. এই ছেলেটা আহ, চন্দ্রচূড় কিন্তু এই জিনিসটা কাজে লাগিয়েছে ও লেখার ক্ষেত্রে। লিটারেচার পড়েছে ও, মহাভারত পড়ে পড়েছে, রামায়ণ পড়েছে, সেখানকার যে লার্নিং সেটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ট্রান্সফার করেছে।
সব পড়েছে আর কি,
হ্যাঁ, একটা জায়গার আহ, শিক্ষাটা অন্য জায়গাতে কিন্তু কাজে লাগিয়ে ও কিন্তু বেরিয়ে এসছে। এটা কিন্তু একটা বড় একটা অ্যাচিভমেন্ট ওর,
হ্যাঁ, সিনোনিম সিনোনিম অ্যান্টোনিমের ব্যাপারে যেটা বললো সেটা হচ্ছে রেগুলার পেপার পড়লে, ছোট থেকে যদি পড়া যায় তাহলে ওর মধ্যে একটা ওই
মানে কৃতিত্ব, ক্রেডিট ক্রেডিট।
এবং এডিটোরিয়াল কলামটা পড়তে হবে, এটা
ডিকশনারি মানে প্রতিটা
হুম
বিশাল ব্যাপার,
ওয়ার্ডের ওয়ার্ডকে নোট করা, যেগুলো অজানা ওয়ার্ড, এবং তার অ্যাপ্লিকেশন কোথায় কিভাবে ইউজ হচ্ছে, সেটা বললো যে কোথায় কিভাবে ইউজ হচ্ছে। হয়তো একটা ওয়ার্ড একটা জায়গায় একভাবে ইউজ হয়, সেটা অন্য সেন্টেন্সের অন্যভাবে ইউজ হয়। যত বেশি নিউজ পেপার পড়বে বা আর্টিকেল পড়বে তত বেশি তার আইডিয়া গ্রো করবে
হুম
আইডিয়া গ্রো করবে।
স্বাভাবিকভাবে।
হুম হুম হুম
তো আমি আমি একটা অভিজ্ঞতার কথা বলি। আমাদের মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক মাসুদ সাহেব, তো ওনা ওনার ভোকাবুলারি বা ভোকাবুলারি এত বেশি, আমি মাঝে মাঝে আমি
ডিকশনারি স্টাডি করতে
হুম
আমি সেই সময় বিসিএস জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, মাঝে মাঝে আমি জিজ্ঞেস করতাম যে আমি জানি কিন্তু সেটা হয়তো দেখার জন্য, মানে এটা হয়তো খারাপ লাগবে অনেকের কাছে যে এটা কি মাসুদদা, এটা কি। আমি সেই সময় কম্পিটিশন মাস্টার নিতাম, মাস্টারে একটা একটা পেজই থাকতো অজানা এবং যে কঠিন কঠিন সব ওয়ার্ড, সে ওয়ার্ডগুলো মাসুদদাকে আমি দিতাম এবং মাসুদদা অবলীলাক্রমে কিন্তু ডিকশনারি না দেখে এবং এবং প্রতিটা
ডিকশনারি স্টাডি করা, মাঝে ডিকশনারি স্টাডি করা,
মাসুদদা কিন্তু জিনিয়াস, এটা বলতে হবে।
না না প্রতিটা এ মানে ওয়ার্ডের মানে এবং সেন্ট প্রয়োগ সহ, মানে একাধিক প্রয়োগ সহ আমাকে দেখিয়ে দিতেন।
ব্যাখ্যা সহ, হ্যাঁ প্রয়োগ সহ দিত আর কি।
আর একদিন ওর বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দেখলাম হ্যাঁ দুখানা ইংরেজি পেপার সে নিত, টাইমস অফ ইন্ডিয়া, টেলিগ্রাফ সম্ভবত। তো এই যে পড়ার অভ্যাস, এই অভ্যেসটা একটা, হ্যাঁ ডিকশনারি তো হ্যাঁ দরকার, ডিকশনারি তো পেপার থাকলে পাশে ডিকশনারি থাকবে স্বাভাবিক।
এবং ডিকশনারি স্টাডি করা নিয়মিত। হুম
মাসুদদা মাসুদদা আমার খুব কাছের এবং আমার প্রিয় একজন। তো কবিতা লিখছেন রিসেন্টলি, তুমি হয়তো পড়েছো ওনার কবিতা।
হুম
হুম, এবং সেখানে যে ডিকশন মাসুদদার, হ্যাঁ, অ্যাসোনেন্স কনসোনেন্স যেগুলো এত সুন্দরভাবে প্রয়োগ করছেন মাসুদদা যে হ্যাঁ, সেই মনে হচ্ছে যে আমরা হয়তো শেক্সপিয়ারকে পড়ছি বা শেক্সপিয়ার সনেটগুলো পড়ছি, এই রিদমিক ওয়েতে একটা চলছে, হ্যাঁ, যেটা ইনকম্পারেবল রিসেন্টলি।
দারুণ দারুণ। হ্যাঁ, তবে আমাদের খুব খারাপ লাগে মাহফুজ রিসেন্ট রিটায়ার করে জুন মাসে দেখে আমরা সম্পদ মধুরকুল স্কুল হারাবে বলে মনে হয়।
একদম
আচ্ছা, আর একটা প্রসঙ্গে লাস্টে চলে গেছে, আমরা একটু অন্য প্রসঙ্গ। আমরা কিন্তু অনেকটা ট্রাভেল করলাম, এটা একটু বলি আর কি। আমরা করিমপুর থেকে ডোমকল হয়ে, তারপরে মালদা হয়ে, গাজল হয়ে, আমরা কোচবিহার হয়ে, মানে কোচবিহার সারগুলদার রুটটা ভালো বলতে পারবে, কোচবিহার হয়ে আমরা এদিকে আলিপুরদুয়ার হয়ে জলপাইগুড়ি হয়ে গোটা রাস্তাটা কিন্তু সারিকুলদা অসামান্য দক্ষতায় ড্রাইভ করেছে আর
একদম গাজল হয়ে কোচবিহার, আলিপুরদুয়ার।
না এটা বলার প্রয়োজন নেই এখানে, এক্ষেত্রে এটা অপ্রাসঙ্গিক।
কি। হ্যাঁ, না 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 বলছি তোমার রুটটা যদি বলো, মানে আমরা এতটা আসলাম, এবার এই আশাটা আমাদের কতটা ফল ফ্রুটফুল হলো এটা বলছে আর কি, এতটা ট্রাভেল করলে আসলাম শুধুমাত্র চন্দ্রচূড় বা অভিক দাসকে দেখার জন্য আর কি,
এটা এটা কাজ করে, এটা একটা অনেকে হয়তো ট্রাভেল করতে ভালো লাগে না বা ড্রাইভিং করতে ভালো না, আমার ভালো লাগে এই কারণে টু নো the unknown, মানে আননোনকে জানতে গেলে আমাকে বেরোতে হবে বাড়ি থেকে, বাড়ি থেকে বাড়িতে বসে থাকলে তো যাওয়া যায় না।
ঘর থেকে বেরোতে হবে আর কি।
অবশ্যই ইউটিউব বা ভিডিও দেখে বা এখন গুগলস করে অনেকটা যাওয়া যায়, কিন্তু ওটা তো আমার থিওরিটিক্যাল হলো। কিন্তু আমি যখনই ওটা বেশি জানি তখন মনে হয় আমি বেরিয়ে পড়ি, হ্যাঁ প্র্যাকটিক্যাল করতেই হবে আমাকে এবার, জাস্ট থিওরি আর প্র্যাকটিক্যাল। তো আমি যখন আমি বাইক একসময় বাইক রাইড করে আমি ভুটান গেছি, তো এটা পিছনে একটা কারণ হচ্ছে যে ইউটিউব, ওই যে ভাইরাল ইউটিউবে ওই নিখিল বলে একজন মুম্বাইয়ের, ওর ভিডিও দেখতাম, ও বাইকে লাদাখ যাচ্ছে বা হয়তো কন্যাকুমারী কুমারী যাচ্ছে। তো সেটা দেখে দেখে কি হলো, আমার একটা আগ্রহ তৈরি হলো যে এই তো অনেক ভারতে তো অনেক কিছু দেখার আছে, আমার দেশের অনেক কিছু জানি না আমরা, তো ট্রেনে বা প্লেনে যাওয়াই যায়, তো বাইকে গেলে কেমন হয়। বাইক নিয়ে কয়েকজন নিয়ে বেরিয়ে পড়লাম ভুটানের উদ্দেশ্যে। তো ভুটানে দেখলাম, তারপরে তারপরে বছর লাদাখ চলে গেলাম। অবশ্য লাদাখ আমি গিয়ে বাইক রেন্ট করেছিলাম, বাকিরা সব বাইকই গেছিলো। তো এতে কি হয়, আমি রাস্তাতে কি হয় অনেক অনেকের সাথে টাচ হয়, মানে অনেক তাদের কালচার, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, তাদের খাদ্যাভ্যাস, এগুলো চোখের সামনে দেখা যায়।
এটা একটা কালচার দেখা যায়, কালচার খাদ্যাভ্যাস দেখা যায়।
আর জিওগ্রাফির সঙ্গে পরিচয় করা যায়। তো কোথাকার জিওগ্রাফি, এখানে যেমন আজকে টেম্পারেচার থার্টি ওয়ান সর্বোচ্চ, সর্বনিম্ন টোয়েন্টি ফোর, কিন্তু আমার ওখানে কিন্তু দেখছি থার্টি নাইন আর থার্টি ওয়ান সর্বনিম্ন। তো এই ব্যাপারটা, এটা ফিল করা ব্যাপার, আমি তো বাড়িতে বসে এগুলো ফিল করতে পারবো না।
না না না, বই পড়ে ওই মানে বাইরে না বেরোলে
না, বই পড়ে, বইয়ে তো বললাম, বই পড়ে ইমাজিন করতে, কল্পনা করতে পারবো, কল্পনার জগতে এবার আমি কল্পনার সঙ্গে মানে মেলবন্ধন ঘটানোর জন্য অবশ্যই বাইরে বেরোনো দরকার। কল্পনা আমি যা করছি সেটা সত্যি নাও হতে পারে, তাই না? সেখানকার দেখা গেলো বাস্তবে গিয়ে ব্যাপারটা অন্যরকম।
বাস্তবের সঙ্গে কতটা।
কল্পনা তো হবেই। আমি বেরোনোর আগে হয়তো দুদিন আমার ঘুমই হয় না, হ্যাঁ মানে না ঘুমিয়ে দুদিন কাটিয়ে দিই, কবে বেরোবো, কখন বেরোবো, হ্যাঁ যে আগ্রহ, এটা টু নো the unknown, এর জন্য এটা হয়।
তুমি তো সরকারের সঙ্গে দু একটা ট্রাভেল, কেমন মনে হয়? প্যাশন, খুব প্যাশনেট,
না, তার তার সারিকুলদা তো আমাদের নিঃসন্দেহে একজন আহ, আহ, ভালো ট্রাভেলার এবং আহ, উম, প্রচুর প্রচুর বিষয় জানে সারিকুলদা।
জানে অনেক কিছু আর কি, জানে আর কি, রাস্তা কোনো রাস্তার সঙ্গে পুঙ্খানুপুঙ্খ জ্ঞান আছে, রুট মুখস্থ একদম।
এই বিভিন্ন রুট তো রুট তো সারিকুলদার মুখস্থ একদম। হ্যাঁ, এত ঘুরেছে সারিকুলদা, আমি দু একবার এসেছি সারিকুলদার সঙ্গে। তো সেটা বলছে যে no to know the unknown to see the unseen. এটা মানুষের প্যাশন হলে কি হবে, তার নলেজ কিন্তু ভাস্ট হয়ে যাবে আস্তে আস্তে।
এবং আমার মনে হয় বাচ্চাদেরকেও নেখা দরকার, মানে
হুম।
না, বাচ্চাদের তো বেশ দু সপ্তাহ আগে আমি ওদের ঘুরিয়ে ঘুরিয়ে আনলাম, এতে পেডাং ফেডাং হয়ে, পেলিং হয়ে, উকসুম হয়ে, অ্যানসিয়েন্ট ক্যাপিটাল অফ সিকিম, ওখান থেকে আবার চাকদা হয়ে, তিনচুলে হয়ে, দার্জিলিং এর পাশে, দার্জিলিং ঢুকিনি কারণ দার্জিলিং তো এখন কলকাতার জ্যাম চলছে, তো <laughs> বড় বাজারের মতো ব্যাপার, তো ওখানে পাঁচ ঘন্টা জ্যামে ঢুকিনি, আমি লেপচা জগৎ হয়ে মিরিক হয়ে আর ওটা দিয়ে বেরিয়ে আসলাম।
প্রয়োজন মতো আর কি, বছরে একবার দুবার।
চার দিন ট্যুর করলাম, বাচ্চাদের নিয়ে করেছি।
হ্যাঁ, বছরে একবার দুবার ঘোরা আমার মনে হয় একটু, হ্যাঁ হচ্ছে
ঘোরা ঘোরা উচিত, বাচ্চাদেরকে নিয়ে ঘোরা উচিত।
বাচ্চাদের নিয়ে
বাচ্চাদের বাচ্চাদের
হ্যাঁ,
অবশ্যই ঘোরা দরকার। বাইশ সালে মেঘালয় ঘুরেছি ওদেরকে।
পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া, খাপ খাইয়ে নেওয়া প্রতিকূল পরিস্থিতিতে
অন্তত বছরে একবার বেরোনো উচিত ফ্যামিলি নিয়ে অবশ্যই। অনেক সময় হয়ে ওঠে না আমাদের, তেইশটা আমরা নিয়ে নিয়ে যেতে পারিনি ব্যক্তিগত কারণে। তো দেখা যাক সামনের বছর কোথায় যাওয়া যায়।
আবার অনেক সময় কি হয়, বেড়ালে অ্যাডভার্স সার্কামস্টান্সের সঙ্গে বাচ্চারা পরিচিতি লাভ করে।
মানিয়ে নিতে পারে।
মনের উদারতা বাড়ে এক নম্বর, যে আমাদের এক জায়গায় থেকে থেকে কি হয়, কেমিস্ট্রিতে একটা কথা আছে যে মলিকুলস গুলো যখন স্থায়িত্ব অর্জন করে, কখন অর্জন করে, যখন যত বেশি বেশি সে স্ট্রাকচার তৈরি করতে পারবে, তার রেজোন্যান্স করবে যত বেশি, রেজোনেটিং স্ট্রাকচার যত বেশি হবে, অর্থাৎ যত বেশি তার চার্জ ডিলোকালাইজেশন হবে, অর্থাৎ ছড়িয়ে পড়বে, তত তার এনার্জি লো হবে, ফলে তার স্টেবিলিটি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
মানুষও তাই, আমি এক জায়গায় যদি চেয়ারে সারাদিন বসে থাকি তাহলে আমার এনার্জি বাড়বে, আর এনার্জি বাড়লে আমার মনের মধ্যে একটা বিশৃঙ্খলতা তৈরি হবে, তখন আমি কি করবো, সামনে আমার রাগ বাড়বে, আমার ধৈর্য কমবে, তাই না? আমি যদি সারাদিন বল খেলে বেড়াই বা ঘুরে বেড়াই, একটু গল্প করি, আড্ডা মারি, তাতে কি হয়, আমার এনার্জিটা একটু ডিসিপেট হলো, সঙ্গে সঙ্গে আবার আবার চলো এবার বাড়ি যাই, বাড়ি থেকে রেস্ট করি, মনটাও ফ্রেশ হয়ে যায়, তাই না?
হ্যাঁ, মনটা ফ্রেশ হয়ে যায়,
তাহলে যত বেশি আমি ঘুরবো তত আমার মেন্টাল স্টেবিলিটি বাড়বে অবশ্যই, এবং প্রতিবেশীর সঙ্গে আমার মনে হয় সম্পর্ক ঝুট ঝামেলা আমার মনে হয় কম হবে,
হুম, অবশ্যই কম হবে।
টলারেন্সটা বৃদ্ধি পায়, টলারেন্সটা
হ্যাঁ টলারেন্সটা বৃদ্ধি
হ্যাঁ, টলারেন্সটা
বৃদ্ধি পায়।
পাবে, রাইট।
আর প্রকৃতির কাছে থাকা ভালো লাগে তো।
বৃদ্ধি পায়।
আমার দুদিন ধরে ঘুরছি, ভাই ভালো লাগছে, মানে এটা অন্যরকম একটা অনুভূতি, মনে হচ্ছে ছেড়ে যেতে হবে, একটু মনটা খারাপ করছে আর কি।
হুম
আবার কোনো কোনো সময় মনে হয়
হুম প্রকৃতির সান্নিধ্যে আমাদের থাকা উচিত, আসা উচিত।
আর একটা আর একটা হচ্ছে একা, মাঝে মাঝে মনে হয় একা বেরিয়ে পড়া ভালো।
সেই
একাতে কি হয়, নিজেকে আবার
উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ,
হ্যাঁ, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ তোমার <laughs> নিশ্চয়ই পড়েছো। হ্যাঁ, টিনটান আমি পড়েছো যে
এটা কত জায়গায় একা একা চলে গেছে আর
মাঝে মাঝে
নেচার Did never betray the heart that loved her.
কি। হ্যাঁ, হুম, ভালোবাসবে।
প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি ভালোবাসবে। একদম।
হ্যাঁ, একটা কথা, মাঝে মাঝে একা বেড়ানো ভালো, কারণ সোলো ট্রিপ যেটা বলে, সোলো ড্রাইভ বা ড্রাইভ বা রাইড বা ট্রিপ, তাতে কি হয় নিজেকে অনেক সময় জানা যায়, মানে কি বলে ওটাকে, মানে নিজেকে জানা, আত্ম অনু- অনুসন্ধান।
নিজেকে ডিসকভার করা,
হ্যাঁ, ইংরেজিতে কি বলে ওটা টার্মটা কাল থেকে বললে তুমি?
সেলফ অ্যাওয়ারনেস বলে, সেলফ
সেলফ সেলফ রিয়েলাইজেশন।
সেলফ রিয়েলাইজেশন আরেকটা আছে ওয়ার্ড, ওয়ার্ডটা আমি ভুলে গেলাম,
রিয়েলাইজেশন বলে, সেলফ অ্যাওয়ারনেস বলে আর কি,
যাই হোক।
আমি তো ইংরেজি, যাই হোক, তো ওইটা হয়। আর মাঝে মাঝে নিজেকে আইসোলেট করতে হয় প্রকৃতি, সমাজ থেকে, পরিবার থেকে একটু আইসোলেট করে প্রকৃতির মধ্যে একটু সান্নিধ্য, প্রকৃতির সান্নিধ্যে আসার জন্য অবশ্যই নিজেকে আইসোলেট করতে হবে। এতে তার রিয়েলাইজেশন বাড়বে, তার ধৈর্য বাড়বে। হ্যাঁ, ওই যে গৌতম বুদ্ধ হয়েছিল না, তার সমস্ত রাজ্যপাট ছেড়ে সে বনে জঙ্গলে গিয়ে সে ধ্যান করেছিল। বহু মহাপুরুষদের আমরা জীবনী পড়েছি যারা পরিবার ছেড়ে কিন্তু তারা গেছে কিছু সময়ের জন্য, এটা তার সেলফ রিয়েলাইজেশনটা বাড়ে আমার মনে হয়।
আচ্ছা, লাস্ট আমরা হয়তো শেষের দিকে চলে এসেছি।
আত্মোপলব্ধি। হ্যাঁ, শেষের দিকে একদম
তো স্বরূপ এই একটা মহৎ কাজ করে বেড়াচ্ছে। আমার স্বরূপের কাছে একটু জানার আছে যে তোমার এই এই যে কর্মকাণ্ড, হ্যাঁ, তো তুমি তোমার পিছনে এর ইন্সপিরেশনটা কি, মানে তুমি কিভাবে ইন্সপায়ার্ড হলে এসব করতে?
মানে ইন্সপায়ার্ড বলতে আমার আমার এমনি পডকাস্ট করা, মানে একদম যারা হয়তো স্বীকৃতি পাচ্ছে না কিন্তু স্বীকৃতি লাভ করেছে আর কি, এরকম বহুদিনের ইচ্ছা আর কি। বিভিন্ন রকম রণবীর আলাহাবাদিয়া বা বিভিন্ন রকম পডকাস্ট চ্যানেল হচ্ছে আর কি, ইন্টারভিউ নিচ্ছে। তো আমার মনে হচ্ছে আমি তো ওই অত বৃহত্তর ক্ষেত্রে যাওয়া সম্ভব নয় যারা সেলিব্রিটি হয় আর কি। তো আমার মনে হয় আমাদের এই চারপাশে অনেক ছোটো ছোটো সেলিব্রিটি আছে যাদের একটু দরকার প্রয়োজন। এবং সব থেকে যেটা মনে হলো যে যারা হয়তো টপার হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে বা পরবর্তীকালে, এদের দ্বারা কেউ ইন্সপিরেশন পাবে।
এদের দ্বারা আবার কেউ ইন্সপিরেশন পাবে।
অনেক গার্জেন আমাকে কমেন্ট করছে, ফোন করছে যে অনেক উপকৃত হচ্ছে, কিন্তু অলরেডি উপকৃত হচ্ছে।
হ্যাঁ, রাইট।
এবং এই যে তারা একটা অনেক সময় দিশা পায় না গার্জেনরা বা ছাত্ররা, কি করলে ভালো হয়। তো আমার মনে হয় আমি এর পরবর্তী আরও নিয়ে আসবো যারা ইউপিএসসি পাবে, বিসিএস যারা পাবে, এরকম যারা সফল হয়েছে আর কি বিভিন্ন ক্ষেত্রে সমাজের আর কি। ব্যবসাও আমি নিয়ে আসবো, যারা সফল ব্যবসায়ী তাদের ইন্টারভিউ নিয়ে আসবো আর কি।
হুম, এক্স্যাক্টলি।
তাই দেখ শুধু চাকরি করতে হবে এমন কোনো ব্যাপার নেই, হয়তো আমাদের এলাকায় করিমপুর, ডোমকল বা আরও পরবর্তীকালে আরও বড় জায়গায় আর কি যারা ব্যবসায়িক তারাও যে সফল হচ্ছে তাদের ইন্টারভিউ নিয়ে আসবো, তাতে তাদের যে ভিউ, তাদের যে ই, এরকম সমাজের সমস্ত ক্ষেত্রে মানুষের আমি আস্তে আস্তে সময় সুযোগ মতো আর কি, আমি যেহেতু চাকরি করি একটা, আমি আস্তে আস্তে কিন্তু আমার এই প্ল্যাটফর্মে নিয়ে আসবো, তাদেরকে একটু স্বীকৃতি দেবো এবং তাদেরকে দেখে অনেকে অনুপ্রাণিত হবে।
একদম।
এরকম আমার মাথায় কাজ করে, সবসময় কাজ করে, এখন আমার মাথায় কাজ করে। এটা আমার মনে হয় যেটা আমার মনে হয় অর্থ তো ব্যাপার নয় সেরকম কোনো ইউটিউবে সেরকম আমাদের তো
মানে ওই ওই জোশ টকের মতো খানিকটা।
হ্যাঁ জোশটকের মতন আমি এটাও নেবো, এবং তাদের কথা একটু ছড়িয়ে যাক এবং তাদেরকে দেখে অন্যরা অনুপ্রাণিত হোক, এটা আমার লক্ষ্য আর কি।
একদম, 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 একদম। এটাই, এটাই, এটাই লক্ষ্য হওয়া উচিত। তার কারণ তার কারণ এদের প্রস্তুতি লেভেলটা কেমন ছিল, যারা পরীক্ষা দেবে নেক্সট, তারা
এটা কিন্তু খুব ভালো উদ্যোগ।
হুম।
কিন্তু এতে কিন্তু ভীষণভাবে ইন্সপায়ার্ড হবে এবং তার জন্য
এবং এর জন্য আমার কিন্তু হয়তো ট্রাভেল করতে আমার মানে মনে হচ্ছে না, ট্রাভেল করতে অসুবিধা হচ্ছে না আর কি, অনেক দূর চলে যাচ্ছে কিন্তু ট্রাভেল করতে।
হুম, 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 হুম।
মানে এর জন্য আমি ধরো করিমপুর থেকে আমি আলিপুরদুয়ার কোচবিহার চলে যাচ্ছি আর কি।
কোচবিহার থেকে আমি আলু মানে করিমপুর থেকে কোচবিহার আলিপুরদুয়ার এসেছি, আমি হুগলি গেছিলাম, আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ হয়ে গেছি, এবং আরও আমি যদি মনে হয় ভারতবর্ষের অন্য প্রান্তেও আমার যাওয়ার ইচ্ছা আছে পরবর্তীকালে আর কি। ঠিক আছে, আচ্ছা, তো এই শেষ করলাম আমরা এখানে।
যা যাক, আমাদের পক্ষ থেকে স্বরূপ তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি এরকম একটা মহৎ একটা কাজ করে বেড়াচ্ছ।
হ্যালো, হ্যাঁ,
ছেলেমেয়েরা ভীষণভাবে উপকৃত হবে আশা রাখছি ভবিষ্যতে। এরকম কাজ আরো ভালো ভালো করো, সে আশা আকাঙ্ক্ষা আমরা রাখছি।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ। আশা করছি আরও।
আমি একটু।